কাস্টমার আসছে ফোনের স্পিকারের সমস্যা নিয়ে, আমি তাকে বললাম ডিসপ্লে চেঞ্জ করতে হবে। এখন এই কথা শুনে কাস্টমার কিছুটা কনফিউজড হয়ে গেছে। এক মহিলা কাস্টমার এসে আমাকে বলতেছে তার ফোনের স্পিকারে সাউন্ড আসতেছে না, একটু দেখার জন্য। সো কাস্টমারের হাত থেকে ফোনটা নিয়ে আমি আস্তে আস্তে করে খোলা শুরু করি এবং খুলে স্পিকারটা চেক করে দেখলাম যে স্পিকারটা ভালো আছে। পরবর্তীতে লজিকের মধ্যে যে স্পিকারের লাইনগুলো রয়েছে সেগুলো চেক করলাম, সেগুলোও দেখলাম যে মোটামুটি ভালো আছে। এরপরে ফোনটা চার্জে লাগানোর পর দেখতেছি চার্জই হচ্ছে না। কাস্টমারকে বললাম ফোনে তো চার্জ হয় না, উনি বলতেছে হ্যাঁ চার্জেরও আজকে সকাল থেকে সমস্যা দিচ্ছে, সকাল থেকে চার্জ হচ্ছে না। পরবর্তীতে আমি তাকে বললাম স্পিকারও কাজ করতেছে না, চার্জ হচ্ছে না, মাইকে কাজ করে কিনা, আপনি এই দিক থেকে কথা বললে ওইদিকে শুনে? উনি বলতেছে না সকাল থেকে এটাও কাজ করতেছে না। সো ফোনের লজিক এবং মেইন মাদারবোর্ড দুটোই আমি খুব ভালোভাবে চেক করেছি, দুটোতেই মোটামুটি স্পিকার চার্জিং এর লাইনগুলো ঠিক আছে, কিন্তু মেইন মাদারবোর্ড থেকে লজিক পর্যন্ত যে লাইনগুলো আসছে সেগুলো কিন্তু ডিসপ্লের ভিতর দিয়ে অ্যাকুরেটলি আসতেছে না। পরবর্তীতে আমি কাস্টমারকে বলি আপনার এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে, এটাতে তো সম্ভবত ডিসপ্লেতে সমস্যা। এখন মূল কথা হচ্ছে কাস্টমারের কথাবার্তা আমার কাছে সুবিধার মনে হচ্ছে না। অন্য কোনো কাস্টমার হইলে আমি ডিসপ্লেটা খুলে লাইনগুলো আগে চেক করতাম যে ডিসপ্লের লাইনে কি সমস্যা, কিন্তু এই কাস্টমারের কথাবার্তা কিছুটা অন্যরকম, সেজন্য আমি নিজে থেকেই ডিসপ্লে খোলার রিস্কটা নিতে চাচ্ছি না। সো কাস্টমারকে আমি বললাম আপনার এই ফোনে মূলত সমস্যা হচ্ছে ডিসপ্লের ভেতর দিয়ে মেইন মাদারবোর্ড থেকে লজিক পর্যন্ত যে লাইনগুলো গেছে ওখানেই মূলত সমস্যা, লাইনগুলো অ্যাকুরেটলি আসতেছে না এখানে, যার কারণে সমস্যা। এখন ডিসপ্লে খুলতে গেলে রিস্ক দিতে হবে, তাহলে আমি খুলে দেখতে পারবো কি সমস্যা, যদি ডিসপ্লে সমস্যা হয় তাহলে ডিসপ্লে চেঞ্জও করতে হইতে পারে। এখন কাস্টমার আমার কথা শুনে বলতেছে আমার ফোনটা ফিটিং করে দেন আগের মতো করে, লাগবে না ঠিক করার। সো আমিও ফোনটাকে আগের মতো ফিটিং করে কাস্টমারের হাতে দিয়ে দেই।